আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহুল আজিজ আজকেও পাঠ করব। আজকের যে সাব টপিক বা সাবটাইটেল সেটা হচ্ছে সিপাহ সালার হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সময় তিনি অস্বাভাবিক ও অতুলনীয় নেতাসুলভ যোগ্যতা, তার চিরন্তন ও বিশ্বজয়ী রিসালাতের সঙ্গে যা সাদৃশ্য, এসবের বুনিয়াদ ও ইলহাম ও হেদায়েতের উৎস। পূর্ণ ঔজ্জ্বল্য ও প্রভার সঙ্গে দীপ্ত ছিল। তার প্রজ্ঞাপূর্ণ কাতারবন্দি ও শৃঙ্খলা ব্যবস্থাপনা, বিপদ হঠাৎ হামলা রোধের কৌশল, শত্রু সামরিক শক্তি, তাদের সৈন্য সংখ্যা, ছাউনি এবং বিভিন্ন প্লাটুনের অবস্থান সঠিক পরিমাপ, এগুলো ছিল সেই সব জিনিস যেগুলো থেকে তার স্বাভাবিক সামরিক মেধার পরিচয় মেলে। এর প্রয়োজনীয় বিস্তৃত বিবরণ সিরাত গ্রন্থসমূহে বর্ণিত হয়েছে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অ্যাবিলিটিগুলো ছিল, মানে যুদ্ধের ক্ষেত্রে যে অ্যাবিলিটিগুলো ছিল, যে কৌশলগুলো ছিল, যে গুণগুলো ছিল, ওগুলোর কথা এখানে মানে স্পেশালি বলা হয়েছে আর কি। মানে যুদ্ধের কৌশলের যে মেধা, ওটার কথা এখানে বলা হয়েছে। তারপর আমরা দেখি যে পরের সাবটাইটেল যেটা, এটা হচ্ছে সময় প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে সামনে একটি টিলার উপর ছাউনি ফেললেন। এরপর তিনি ময়দানে যান এবং জায়গায় জায়গায় হাত দিয়ে ইশারা করতে থাকেন এবং বলতে থাকেন যে ইনশাল্লাহ এখানে অমুক মারা যাবে, এখানে অমুকের পতন হবে, এই স্থানে অমুক নিহত হবে। একটি জায়গায়ও এর বিপরীত ঘটেনি এবং তিনি যা বলেছিলেন তা অক্ষরে অক্ষরে সত্যে পরিণত হয়। এইটুকু এদিক ওদিক হয়নি। যে জায়গায় তিনি নিহত মানে চিহ্নিত করেছিলেন তার আদৌ হেরফের হয়নি। উভয় বাহিনী সামনাসামনি হতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ, এই কুরাইশের লোকেরা আজ পুরো অহংকার নিয়ে গর্ব ভরে এসেছে। এরা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায় এবং তোমার রাসূলকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। কথা কিন্তু মানে মারাত্মক। এখানে কি বলা হয়েছে যে আল্লাহকে বলা হয়েছে যে এরা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায় এবং তোমার রাসূলকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। ঠিক আছে। রাতটি ছিল জুমার রাত এবং রমজানের 17 তারিখ। ভোর হতেই কুরাইশ বাহিনী সকল প্রকার সামরিক অস্ত্রে সজ্জিত হয়ে ময়দানে এসে হাজির হয় এবং পরস্পর মুখোমুখি অবস্থান নেয়। এই কথা এখানে আসলে বলা হয়েছে যে আসলে তারা যখন মানে কুরাইশরা যখন অ্যাটাকের প্রস্তুতি নিয়ে আসে এবং তারা যখন যুদ্ধের প্রস্তুতি নেয় আর কি, তখন কিন্তু আসলে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এগুলা, এই কথাগুলো তিনি বলেন। কথাটা আমি আবার বলতেছি, তিনি বলছেন কি, আল্লাহ এই কুরাইশের লোকেরা আজ পুরো অহংকার নিয়ে এবং গর্ব ভরে এসেছে, এরা তোমার সঙ্গে যুদ্ধ করতে চায় এবং তোমার রাসূলকে মিথ্যা সাব্যস্ত করতে চায়। মানে এইভাবে তিনি বলতেছিলেন, ঠিক আছে। জুমার রাতে বলতেছিলেন, রমজানের 17 তারিখে বলতেছিলেন, ঠিক আছে। তারপরে আসলে মুখোমুখি অবস্থান নেন আর কি এই যুদ্ধের। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থভাবে বাঁচিয়ে রাখেন, যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আগামীকালকে আলোচনা করব। আর যদি বেঁচে না থাকি তাহলে তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবর আযাব মাফ করে দেন, জান্নাতুল ফেরদৌস দান করেন। কবর আযাব অত্যন্ত কঠিন, যা আমার মতো দুর্বল মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না। শুধু আমার জন্য কেন, কারো পক্ষে সহ্য করা সম্ভব না। আল্লাহ যেন এ ব্যাপারে আমাদেরকে দয়া করেন, এ ব্যাপারে যেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন। আল্লাহর সাহায্য ছাড়া আমাদের মানে আর যাবার কোনো রাস্তা নাই, আর কোনো পথ নাই। সেজন্য আমরা আল্লাহর সাহায্যের কাঙ্গাল। এবং যারা মারা গেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে দেন, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।